সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং আজকের এ পর্বেও আপনারা আমার সঙ্গে আছেন। আজকে আমি উচ্চারণের যে বিষয়টি নিয়ে কথা বলবো, আশা করব এটিও আপনাদের ভালো লাগবে এবং এ থেকেও খানিকটা জানা যাবে। আমরা অনেকেই হয়তো জানি যে প্রাচীন সংস্কৃত ভাষায় অন্তস্থ জ এই বর্ণটির উচ্চারণ ছিল ইয়র মতো, অর্থাৎ ইংরেজি YA একসঙ্গে উচ্চারণ করলে যেরকম হয় ঠিক সেরকম ছিল। কিন্তু বাংলা ভাষায় এই অন্তস্থ জয়ের উচ্চারণ পরিষ্কার বর্গীয় জয়ের মতো, অর্থাৎ অন্তস্থ জ এবং বর্গীয় জ এ দুটি বর্ণের উচ্চারণে কোনোই তফাৎ নেই। আমি কিছু শব্দ বলছি যেগুলোর কয়েকটি আছে অন্তস্থ জ দিয়ে লেখা এবং বেশ কটি আছে বর্গীয় জ দিয়ে লেখা। আমি যদি উচ্চারণ করি তাহলে বিষয়টা আরও বেশি পরিষ্কার হয়ে যাবে। আপনারা লক্ষ্য করবেন যে শব্দে যখন এ দুটি বর্ণ ব্যবহৃত হয় তখন তার উচ্চারণে কোনো তফাৎ হয় না, একই রকম উচ্চারণ হয়, হুবহু একরকম। যেমন ধরুন যম, জামাই, যদি, জগৎ, যখন, জন্তু, জন্ম, যায়, যাত্রা, জটিল, যুগ, যত, জল ইত্যাদি।